শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর দ্বাদশ সংসদ বিলুপ্ত ঘোষণা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এরই মধ্যে সরকারের দপ্তরও বন্টন করা হয়েছে। অন্তর্বর্তীকালীন এই সরকারের প্রধান উপদেষ্টা সহ বাকি উপদেষ্টারা কে কী সুবিধা পান এবং তাদের কত টাকা বেতন তা নিয়ে জনমনে কৌতূহল সৃষ্টি হয়েছে। বিদ্যমান সংবিধানে তত্ত্বাবধায়ক কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের বেতন ও সুযোগ সুবিধার বিষয়ে নির্দিষ্ট করে কোনো কিছুই বলা নেই। তবে প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর সমমর্যাদায় দায়িত্ব পালন করবেন, একইভাবে মন্ত্রীর সমান পদমর্যাদায় দায়িত্ব পালন করবেন উপদেষ্টারা। সেই হিসেবে প্রধানমন্ত্রীর পদমর্যাদায় সুযোগ সুবিধা পাবেন প্রধান উপদেষ্টা এবং মন্ত্রীদের মতো সুযোগ সুবিধা পাবেন উপদেষ্টারা। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী এবং মন্ত্রীরা বাড়ি, গাড়ি, চিকিৎসা সহ অন্তত ১৩ ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। চলুন জেনে নেই কি কি আছে এর মধ্যে। প্রধান উপদেষ্টার বেতন এবং সুযোগ সুবিধা। The Prime Minister's Remuneration and Privilege Amendment Bill 2016 অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন মাসে ১,১৫,০০০ টাকা। এছাড়া তিনি মাসিক বাড়ি ভাড়া পান ১ লক্ষ টাকা, দৈনিক ভাতা পান ৩,০০০ টাকা। যাতায়াত খরচ, বাড়ি ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনৈতিক পাসপোর্ট, নিজের দপ্তরের এবং অন্যান্য টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবা সহ আরও অনেক সুবিধাই পেয়ে থাকেন। বর্তমান প্রধান উপদেষ্টাও একই সুযোগ সুবিধা পাবেন। আর এই সব খরচ পুরোটাই দেবে রাষ্ট্র। বাংলাদেশের প্রধানমন্ত্রীর একটি সরকারি বাসভবন পান, তবে কেউ চাইলে নিজের বাড়িতে অথবা অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারেন। সেক্ষেত্রে সেই বাড়িও সরকারি টাকায় অত্যাধুনিক বিলাসবহুল করে সাজিয়ে দেওয়া হবে। তবে বাড়ির নিরাপত্তায় থাকবেন স্পেশাল ফোর্সের সদস্যরা। বর্তমান প্রধান উপদেষ্টাও একই সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এবার আসি উপদেষ্টাদের বেতন। একজন পূর্ণমন্ত্রীর মাসিক বেতন ১,০৫,০০০ টাকা। সেই হিসাবে উপদেষ্টারাও একই বেতন পাবেন, অর্থাৎ প্রত্যেকটি উপদেষ্টা ১,০৫,০০০ টাকা করে প্রতি মাসে বেতন পেয়ে থাকেন। এছাড়া বাড়ি ভাড়া দায়িত্বে আসার পর সব মন্ত্রী সরকারি ব্যয়ে একটি সুসজ্জিত বাসভবন বিনা ভাড়ায় পেয়ে থাকেন। তবে মন্ত্রী সরকারি বাড়িতে না থাকতে চাইলে ভাড়া বাড়িতেও থাকতে পারেন, সেক্ষেত্রে আলাদা বাসা ভাড়া দেওয়া হবে। সরকার থেকে পূর্ণ মন্ত্রীদের বাসা ভাড়া হিসেবে দেওয়া হয় ৮০,০০০ টাকা। এছাড়া নিজের বাড়ি বা ভাড়া বাড়িতে থাকলেও সেই রক্ষণাবেক্ষণের জন্য ৩ মাসের বাড়ি ভাড়ার সমান টাকা পেয়ে থাকেন। সরকারি বাড়ি সাজসজ্জার জন্য প্রতি বছর ৫ লক্ষ টাকা পান একজন মন্ত্রী। সেই হিসেবে উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পেয়ে থাকেন। মন্ত্রীদের দপ্তরে দেশি বিদেশি অনেকেই আসেন সাক্ষাৎ করতে। তাদের আপ্যায়নের জন্য প্রতি মাসে ১০,০০০ টাকা আপ্যায়ন বিল পেয়ে থাকেন মন্ত্রীরা। এখন উপদেষ্টারাও সেই সকল সুযোগ সুবিধা পেয়ে থাকেন।
মন্ত্রী থাকা অবস্থায় মন্ত্রিসভার সদস্যরা অসুস্থ হলে পুরো ব্যয়ভার সরকার বহন করে। এক্ষেত্রে বলা আছে চিকিৎসার খরচ সীমাহীন, তবে খরচের ভাউচার মন্ত্রী পরিষদ বিভাগে জমা দিতে হয়। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পেয়ে থাকেন। মন্ত্রী সরকারি খরচে একটি গাড়ি পেয়ে থাকেন। গাড়িটি পরিবহন পুল সরবরাহ করে। জ্বালানি বাবদ দৈনিক 18 লিটার জ্বালানি তেলের সমপরিমাণ অর্থ দেওয়া হয় একজন মন্ত্রীকে। মন্ত্রী দেশের ভেতরে কোথাও ভ্রমণে গেলে দৈনিক ভাতা পান 2000 টাকা। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। এছাড়া প্রতিটি উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা 10 জন সহায়ক পেয়ে থাকেন। নিজের পছন্দ অনুযায়ী উপসচিব পদমর্যাদার একজনকে একান্ত সচিব হিসেবে পান মন্ত্রী। পূর্ণমন্ত্রী একজন সহকারী একান্ত সচিব এবং একজন সরকারি কর্মকর্তার বাহিরেও নিজের পছন্দ অনুযায়ী একজন সহকারী একান্ত সচিব পেয়ে থাকেন। এছাড়া দুজন ব্যক্তিগত কর্মকর্তা, একজন জমাদার, একজন আরদালি, একজন অফিস সহায়ক এবং একজন পাচক পেয়ে থাকেন। এছাড়া প্রতিটি মন্ত্রী একটি করে মোবাইল ফোনও পেয়ে থাকেন। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও ১৩ জন উপদেষ্টা শপথ নিয়েছেন। এর একদিন পরেই শুক্রবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মন্ত্রণালয় এবং বিভাগের দায়িত্ব বন্টন করে দিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ২৭টি মন্ত্রণালয় এবং বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে।